সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবার প্রিয় গালিব ভাইয়ের লফটে। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আতিক ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি অনেক ভালো আছি আশা করি। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার location Rajshahi Shiroil bus terminal. বরাবরের মতো আমার মোবাইল নাম্বার 01746278028, এই নাম্বারে আমার নগদ বিকাশ হোয়াটসঅ্যাপ আছে। অনুগ্রহ পূর্বে প্রায় 50 থেকে 55 পেয়ার কবুতর খুবই অক্লান্তকর এই দুর্যোগপূর্ণ আবহাওয়া আমি কালেকশন করে আপনাদের মাঝে উপস্থাপন করেছি। কথায় কোনো জায়গায় ভুল ভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর প্রত্যেকবারের নাই এইবারে অফার হচ্ছে আমার কাছ থেকে কোনো দর্শকবিন্দু কবুতর 5 পেয়ার একত্রিত সংরক্ষণ করলে ব্লু বার্লেস আমেরিকান লাক্ষার সেমি অ্যাডাল্ট এক পিস কবুতর উপহার হিসাবে দিব, উইদাউট ডেলিভারি চার্জ ফ্রি করে 5 পেয়ার কবুতর তার লোকেশনে পৌঁছায় দিব ইনশাআল্লাহ। আর যারা 3 পেয়ার কবুতর আমার কাছ থেকে সংরক্ষণ করবেন একত্রিত, তাদের ডেলিভারি খরচ দিয়ে তাদের লোকেশনে পৌঁছায় দিব ইনশাআল্লাহ। এই অঙ্গীকারে আবদ্ধ হচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো মুখী আছে, বয়স কত ভাই?
বয়স ভাই 2 থেকে 3 ফেদার।
আচ্ছা বেবি পিয়ার আছে, তবে একই ঘরের বাচ্চা আশা করি জোড়া হবে।
জি জোড়া হবে ইনশাআল্লাহ। হাতের বাম পাশেরটা মেল হতে পারে, ডান পাশেরটা ফিমেল হতে পারে।
আচ্ছা ভিডিও শুরুতে একটা অফার দিয়ে দেন ভাই।
ভাই আপনি বিসমিল্লাতে একটা অফার দিয়ে দেন, তারপরে ইনশাল্লাহ বাকিটা আমি যতটুকু পারতেছি রিজনেবল একটা প্রাইজে আপনার দর্শকদেরকে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা একদম 800 টাকা। দর্শক কাজল ভালো লাগে অবশ্যই নেবেন, আর পাঠানো খরচটা দিয়ে দেন, যেহেতু কবুতরের দাম একদম সীমিত। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাকলেস ওভারলাইট শার্টিন আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে মেলটার 7 ফেদার, ফিমেলটার 3 ফেদার। ভাই
খুব দারুণ আছে কোয়ালিটি ভাই, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু শার্টিন আছে, একটা ডিম সহ, বয়স কত? এগুলো একদম নতুন,
ভাই বয়স সম্পূর্ণ দশম ফেদার কমপ্লিট, এইবারই একটা ডিম দিয়েছে, হ্যাঁ আর একটি ডিম আজকে দিবে ইনশাল্লাহ।
প্রথমবার মতন ডিম দিচ্ছেন না ভাই? আচ্ছা
ভাই ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা ভাই।
কয়টা 100% কত রাখবেন জোড়াটা? মাত্র 1500 টাকায় অসাধারণ শার্টিন আছে, ব্লু শার্টিন আছে। দর্শক ভাই দেখতে পাচ্ছি এক জোড়া দারুণ কোয়ালিটির জ্যাকোপিন আছে, বয়স কত?
ভাই ক্লাসিক অ্যালমন্ড জ্যাকোবিনটার বয়স হচ্ছে অনলি 2 ফেদার, একদম স্ট্যান্ডার্ড হুড, ঠিক আছে। কবুতর বিডি রিং পরানো আছে, কবুতরটির গঠনমূলক সৌন্দর্য যা দেখতেছেন মাশাল্লাহ।
কত রাখবেন?
ভাই দাম মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
কেশ কোয়ালিটি দেখেন দর্শক, তারপরও হুট কাটা আছে, বয়স কত ভাই?
ভাই এগুলো ব্রিডিং এর জন্য হুট কাটা আছে, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা 100% ওকে আছে।
মাশাআল্লাহ খুবই দারুণ কালার আছে, কোয়ালিটি সম্পূর্ণ। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ ড্রাগন আছে, বেবি পেয়ার নাকি এটা?
বেবি পেয়ার ভাই, বয়স 2 থেকে 3 ফেদার ভাই।
বয়স কত হয়েছে? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন পায়ে বিডি রিং আছে, 100% চাউনি আছে, 100% চোখ আছে, একদম আগুন চোখের কবুতর। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 3500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাই।
মাশাআল্লাহ দাম একদম সীমিত আছে, কবুতরগুলো খুবই ভালো মানের এবং কোয়ালিটি সম্পন্ন।
কবুতরগুলো আমি ইনশাল্লাহ আপনাদেরকে নাড়ায় চাড়ায়।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া আমেরিকান হেলমেট আছে ইয়েলো কালারের, রোজেট দেখেন একদম 100 100 আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন। বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা দেখার মতো দেখেন শেফ। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 3500 টাকা ভাই, নিলে গাড়ি ভাড়া খরচ সহ 3000 টাকা রাখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা 10 দেখতে পাচ্ছি জার্মান লং ফেজ আছে, বয়স কত এগুলোর?
বয়স হচ্ছে সম্পূর্ণ নিউ রানিং ভাই।
মাশাআল্লাহ হাইট মাশাআল্লাহ কোয়ালিটি আছে, খুব সুন্দর ভাই।
জি, দাম পড়বে জোড়াটার দাম মাত্র 3200 টাকা ভাই।
কত রাখবেন জোড়াটা? মার্কিন মার্জিন ফ্রেশ আছে দেখেন।
যা দেখতেছেন আল্লাহর সৃষ্টি সম্পূর্ণ ন্যাচারাল কিছুই আছে
ভাইজান দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজিয়ান জ্যাকোবিন আছে, কেশ কোয়ালিটি দেখেন একদম কি বলবো শো কোয়ালিটি আছে ভাই। বয়স দাম কত এগুলোর?
ভাই। বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার ভাই, ঠিক আছে। বয়স একই জোড়ার কবুতর, 2 থেকে 3 ফেদার। কবুতরের স্ট্যান্ডার্ড হুড কোয়ালিটিটা দেখেন, আল্লাহর সৃষ্টি কত সুন্দর ভাই।
জি অস্থির। কত রাখবেন?
দাম একদম পড়বে 3000 টাকা, গাড়ি ভাড়া 200 টাকা, হইলে বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি সম্ভব।
পেন্সিল আর্জেন্ট মডার্ন আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ, দুইটারই পায়ে বেডি রিং আছে,
বিডি রিং 2023 সালের আছে কবুতরটি, 100 100 ডিম বাচ্চা ওকে আছে, ঠিক আছে।
আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ।
কবুতরটি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বর্তমান বাজারে থেকেও রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য ফোন দিবেন। আলোচনা সাপেক্ষে দামটুকু রয়ে গেলেও আপনাদের সাথে কথাবার্তা বলে আলোচনার মাধ্যমে কবুতরটি দিতে চাচ্ছিলাম ইনশাল্লাহ।
জি জি খুব ভালো মানের কবুতর, যারা চিনেন বুঝেন, দেখলে বুঝবেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছেন যারা কোকা ডাক দেখছেন দর্শক। বয়স কত এগুলোর ভাই?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, 100 100 ডিম বাচ্চা ওকে।
একটু বাড়ি দেন ভাই, একটু বাড়ি দেন। দেখেন ডাক দেখা দিচ্ছে আমরা ভিডিওতে দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম পড়বে 2500 টাকা।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া দারুণ হোয়াইট ফিল ব্যাক আছে, ফুল কোয়ালিটি দেখছেন, ফিলের কোয়ালিটি দেখেন ভাই। বয়স দাম কত এগুলোর?
ভাই বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার, দাম গাড়ি ভাড়া খরচ সহ 1700 টাকা।
জোড়া তো
দামাদামি করলে আমি অনুরোধ করতেছি আমি প্রোডাক্টগুলো দিতে পারবো না। আমি যে দাম বলবো এটাই সর্বোচ্চ সম্মান করে আপনাদের কাছে লাস্ট এবং ফার্স্ট দামটুকুই বলার চেষ্টা করতেছি।
আচ্ছা কবুতরগুলো ভালো করে দেখেন যারা ফিল ব্যাক চিনেন।
বাসায় এসে দেখে নিয়ে গেলে 1500 টাকা, আর ডেলিভারি করলে 1700 টাকা।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া মিলিবার ফিল ব্যাক আছে, খুব কোয়ালিটি ফুল, আর ফুল কোয়ালিটি দেখেন অসাধারণ। ভাই বয়স দাম কত?
ভাই ফিল একদম 2.5 পাঁচের ফিল, বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার, দাম অনলি 2000 টাকা ভাই।
আচ্ছা একই ঘরের বাচ্চা, আশা করি জোড়া কনফার্ম আছে।
বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা দর্শক, অবশ্যই নিঃসন্দেহে আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন, কবুতরের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ। ভাই অসাধারণ একজোড়া লাক্ষা দেখতে পাচ্ছি, ব্ল্যাক।
যার্রা পরিমাণ কোনো জায়গায় কোথাও মিসমার্ক নাই ভাই, সম্পূর্ণ।
মোটামুটি অনেক ভিডিওই করতেছি, বাট এটার মতন কোয়ালিটি গেট আপ আমি দেখে নাই সচরাচর কিছুদিন। তো ভাই এগুলোর বয়স দাম কত?
ভাই বয়স হচ্ছে 5 থেকে 6 ফেদার।
কি বলেন দাম?
দাম মাত্র গাড়ি ভাড়া খরচ সহ 1200 টাকা। এসে দেখে নিয়ে গেলে অনলি 1000 টাকা। যা বলতেছি আপনাদেরকে তা লড়াইয়ে চাড়ায় দেখাই দিচ্ছি, দেখেন
আচ্ছা, যারা পরিমাণ মিসমার্ক না, একদম ফুল ফ্রেশ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া রোমান গালা আছে, খুব কোয়ালিটি ফুল ব্লুবার রোমান গালা আছে। বয়স দাম কত ভাই?
ভাই। এই কালারটা কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। বয়স হচ্ছে সম্পূর্ণ 9 থেকে 10 ফেদার।
মাশাআল্লাহ।
হাতের বাম পাশেরটা ফিমেল, ডান পাশেরটা মেল কবুতর ভাই।
কত রাখবেন?
ভাই জোড়াটার দাম মাত্র 3500 টাকা ভাই।
কি বলেন ভাই, সঠিক বলতেছেন?
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ হুক দেখতে পাচ্ছেন,
Indonesian colour Jacobin hood quality আপনারা অবশ্যই নিঃসন্দেহে ভালো করে দেখুন।
হুডের পরে দাম হয়ে থাকে। আর বয়স কত ভাই এগুলোর?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 2 থেকে 3 ফেদার।
আচ্ছা, বয়স অনুযায়ী পারফেক্ট জোড়া আছে, কত রাখবেন?
ভাই জোড়াটার দাম অনলি 3000 টাকা।
আচ্ছা,
দামাদামি না করলে 2500 টাকার বিনিময়ে দিয়ে দিব।
আর গেরেবার বিউটি আছে, জার্মান বিউটি,
ভাই গ্রে বারলেস অ্যাভেলেবেল পাওয়া যায়, গ্রে বার সচরাচর মেলানো সম্ভব হয় না। ব্লু বারও পাওয়া যায়, ব্লু বারলেসও অ্যাভেলেবেল পাওয়া যায়।
সঠিক কথা। দর্শক
অবশ্যই গ্রে বার বিউটিটা কিন্তু বয়স 9-10 ফেদার, একটা ডিম দিয়েছে কবুতরটির হাউস।
আউটস্ট্যান্ডিং অসাধারণ আছে, কত রাখবেন ভাইজান জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 2200 টাকা।
মাশাআল্লাহ, যেমন হাইট তেমন কোয়ালিটি। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া অস্থির কোয়ালিটি ফুল ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, পায়ের লেগ ফেলা দেখছেন মনে হচ্ছে এক হাত। বয়স কত ভাই এগুলোর?
ভাই বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার।
মাত্র 2 থেকে 3 ফেদার, অথচ হাইট কোয়ালিটি দেখেন অসাধারণ আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 1500 টাকা। কোনো দর্শকবিন্দু ভিডিও দেখে নিলে কবুতরটির দাম থাকবে 1200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া কালো পমিনিয়ান পোটার, দেখেন পুরাই কাকের মতো কালার, মানে কালো কুসকুসা পাতিলের মতো।
ভাই পায়ের লেগ ফেদারও হিউজ সাইজ, আর এর বাবা মা 2023-22 সালে MPBA champion হয়েছে ভাই।
কি বলেন, রেজাল্ট কি তো মা বাবা আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 1200 টাকা।
এটা একদম না আরও কমানো যাবে?
না আর কমানো সম্ভব না, একবারে যেটা বলতেছি এটাই লাস্ট, এটাই ফার্স্ট। সর্বোচ্চ সম্মান করে কথাগুলো বলার চেষ্টা।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্রোঞ্জ গাজি মডার্ন আছে, কোয়ালিটি কি দর্শক দেখেন, যারা চিনেন বোঝেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো আর মিলে না। আর কোয়ালিটি
এগুলোর অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটাই হচ্ছে বিষয় ভাই। কবুতরটির বয়স হচ্ছে 100% রানিং কবুতর, 100% ডিম বাচ্চা ওকে আছে, জমা ডিম থেকে আমি তুলে এনেছি ভাই।
দর্শক কোয়ালিটির ভিডিও তাহলে আরও চান ভাইকে বলবেন ভাই এক্সট্রা।
বলবেন আমি ইনশাল্লাহ অবশ্যই এক্সট্রা আলাদা ভিডিও দিয়ে দিব।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম লাস্ট দাম পড়বে আলোচনা সাপেক্ষে।
লাস্টের দাম আলোচনা সাপেক্ষে। পাচ্ছি ব্ল্যাক ম্যাকপাই ড্যানিশ আছে, খুব সুপার চোখের ঘের এবং ঠোঁট দেখতে পাচ্ছেন দর্শক ভাই। বয়স দাম কত ভাই?
ভাই নটটার বয়স হচ্ছে 6 ফেদার, নারীটার বয়স হচ্ছে 9 ফেদার, ঠিক আছে, 100% মেল ফিমেল কনফার্ম।
মাশাআল্লাহ
দাম 2200 টাকা ইনশাআল্লাহ।
সঠিক দর্শক যা শুনতেছেন একদম সঠিক শুনতেছেন, দাম একদম সীমিত আছে, ভালো লাগলে ফলা। ভাই দেখতে পাচ্ছি সর্বোচ্চ কোয়ালিটি ফুল হচ্ছে এক্সিবিশন আছে, ব্ল্যাক এক্সিবিশন, স্কেল বরাবর ঠোঁট।
আমার কাছে দুই পেয়ার এক্সিবিশন আছে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ভাই, যেগুলোর বর্তমান বাজারে প্রাইস নাই, তারপরও এই বাজারে গ্রাহকরাই আমাকে 5000 করে অফার করে ভাই।
বয়স কত এগুলো?
জি ভাই, গ্রাহকরাই আমাকে 5000 করে অফার করে, কেউ যদি নাই আমি 5000 করে হলে দিতে পারবো।
আচ্ছা
কবুতর 100% ডিম বাচ্চা ওকে।
আল্লাহ ভাইজান দেখতে পাচ্ছি একজোড়া জেড ব্ল্যাক জ্যাকোবিন আছে, কেশ কাটা আছে নাকি ভাই?
জি ভাই, সব ব্রিডিংয়ের জন্য ব্রিডাররা কেশ কেটে কেটে রেখে দিয়েছে। 100% ডিম বাচ্চা ওকে আছে, কবুতরটি কোয়ালিটি সম্পন্ন, বাচ্চা কাচ্চা আসে ইনশাল্লাহ।
জি দেখে বোঝা যাচ্ছে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 3500 টাকা।
দর্শক জ্যাক কবুতর খুব ভয় পায় এমনিতে, এক্সট্রা জল ভিডিও লাগে ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দেবেন ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া কোয়ালিটি সম্পূর্ণ জ্যাকোবিন আছে, কেশ কোয়ালিটি দেখেন দর্শক অসাধারণ। টাইগার,
জি ভাই, টাইগার জ্যাকোবিন, বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, দাম মাত্র 3500 টাকা।
বয়স দাম কত ভাই?
কেউ দর্শকবৃন্দ নিলে দাম পড়বে অনলি 3200 টাকা।
দেখতে পাচ্ছেন ব্লুবার মুখী আছে, জেড স্প্রিং।
একদম জেডি স্প্রিং কবুতর, 100 100 কোয়ালিটি, 100 100 গেট আপ, রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে, ফিক্সড দাম পড়বে 2500 টাকা।
দর্শক অনেক কবুতর আছে।
500-1000 টাকাতেও পাওয়া যায়। কবুতরের কোয়ালিটি, স্প্রিং, কালারের উপরেও কবুতরের দাম নির্ভরশীল। অবশ্যই আপনারা দেখবেন, বুঝবেন, অহেতুক বাজে কোনো সমালোচনা তৈরি।
ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক চেকার ধামাসিন আছে, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ 8 থেকে 9 ফেদার, 100% মেল ফিমেল ওকে আছে।
আর কাজল চোখের কবুতর।
কবুতরটি 100% কাজল চোখের কবুতর, দাম পড়বে মাত্র 2500 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর 2-3 পেয়ার কবুতর একত্রিত নিলে ডেলিভারি চার্জ।
ভাই দেখতে পাচ্ছি বোলহেড ইংলিশ লং ফেজ আছে, বয়স কত?
বয়স সম্পন্ন রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
সুস্থ সবল, কত রাখবেন জয়টা?
ভাই জোড়াটার দাম অনলি 2500 টাকা।
একদম ফিক্সড দাম 2500 টাকা হলে নিতে পারবেন আজকে।
জি,
যান অফার পাচ্ছি সেকেন্ড পেয়ার ধামাসিন আছে।
এটা হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে ভাই, কাজল চোখের কবুতর, একদম তার লেসিং কোয়ালিটি অবশ্যই আপনারা দেখুন।
জি অসাধারণ, এক কথায় দর্শকের দেখার সাথে সাথে ভালো লাগবে, নিতে পারবেন। কত রাখবেন জয়টা?
ভাই জোড়াটার দাম অনলি 2500 টাকা।
একদম 2500 টাকা। কাজল ভালো লাগে ফোন দিতে ভুলবেন না, আর কবুতর নিতেও ভুলবেন ইনশাআল্লাহ। ভাই এটা আবার কি মাল্টিস এত বড় সড়ো?
এটা রেড মাল্টেজ ভাই, যেগুলো বর্তমানে আর বাজারে অ্যাভেলেবেল সচরাচর দেখা যায় না।
দর্শক সর্বোচ্চ লং হাইটের কবুতর দেখেন, খাসা সুই সুই আছে। বয়স দাম ভাই কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 9 ফেদার থেকে 10 ফেদার কমপ্লিট হচ্ছে।
মানে জোড়া কনফার্ম
100% হাতের ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল কবুতর। আমি পারতপক্ষে কবুতরগুলোর আউটস্ট্যান্ডিং গেট আপ এবং দাঁড়ানোর স্ট্যান্ডিংটা নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি।
দেখা দিচ্ছেন, কত রাখবেন?
ভাই কবুতরটির দাম পড়বে লাস্ট 3500 টাকা, দামাদামি করলে 4000।
ভাই দেখতে পাচ্ছেন দ্বিতীয় পেয়ার এক্সিবিশন আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম এ গ্রেডের কবুতর আছে, স্কেল বরাবর ঠোঁট, জেড ব্ল্যাক। বয়স দাম ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে। আমার এখানে একটা ডিম দিয়েছে, আর একটা ডিম আগামীকাল দিবে ইনশাআল্লাহ। এটা দাম পড়বে সর্বশেষ 5000 টাকা ভাই, একদম 5000 টাকা।
একদম।
কবুতরের কোয়ালিটির উপরে দাম নির্ভরশীল। আবারও বলছি, কবুতরের ঠোঁট দেখবেন, গঠনমূলক
আচ্ছা, ম্যাকপাই ড্যানিশ আছে, বয়স কত?
ভাই। ব্লু ম্যাকপাই ড্যানিশ সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, সম্পূর্ণ 100-100 ফুল ফ্রেশ নিখুঁত মার্কিং, বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ঠিক আছে।
দাম কত?
দাম অনলি 4500 টাকা। কোনো দর্শকবিন্দু নিলে 4000 টাকা লাস্ট রাখতে পারবো। কবুতরের কোয়ালিটি আউটস্ট্যান্ডিংয়ের উপরে কবুতরের দাম নির্ভরশীল, বারবারই বলছি ইনশাআল্লাহ।
দর্শকরা জানে মোটা। ভাই দেখতে পাচ্ছি একজোড়া বারোমার আছে, একদম দেখেন তিন পটি রেড গিয়ার চোখের, খুব হিট হয়ে আছে মনে হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে।
জি ভাই, কবুতরটি 7-8 ফেদার বয়স।
এই জন্যই খুব ইয়াং কবুতর তো, খুব হিট হয়ে আছে। কত রাখবেন?
ভাই কবুতরটির দাম অনলি 2000 টাকা, একদম
একদম। আচ্ছা, বাচ্চা সহ রেসার আছে এক জোড়া, কত রাখবেন বাচ্চা সহ রেসার জোড়াটা?
3000 টাকা ভাই। বাচ্চা সহ ব্লু বার্লেস এই রেসার পেয়ারটার দাম 3000 টাকা ভাই। 100-100 ডিম বাচ্চা গ্যারান্টি আছে, তা তো সরাসরি দেখ।
তার প্রমাণ তো দেখতেই পাচ্ছেন দর্শক, একটা বাচ্চা আছে, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি বড়। ভাই দেখতে পাচ্ছি ম্যাকপাই ড্যানিশ আছে, খুব কোয়ালিটি ফুল, পাকিস্তানি নাকি ভাই এটা?
জি অরিজিনাল পাকিস্তানি ম্যাকপাই ডানিশ এবং 3 পট্টি রেড গিয়ার ভাই।
এর মতন কোয়ালিটি হয় না।
যাদের যারা আলাদা করে ভিডিও নিতে চান অবশ্যই আমাকে বলবেন, আমি হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও দিতে পারবো ভাই।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম আপনি করে দেন না ভাই, বর্তমান বাজারে শত শত ভিডিও করছেন, আপনি একটা করে দেন, আপনার দর্শকরা যেন নিতে পারে।
আচ্ছা, একদম 4000 টাকা করে দিলাম ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, কোয়ালিটির উপরে দাম নির্ভরশীল, ভালো করে দেখেন গিয়ার।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজন স্প্যানিশ চয়লা আছে আর একটা হচ্ছে আপনার ড্যানিশ আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ দুই জোড়া কবুতরই প্যাকেজ। সর্বপ্রথম প্যাকেজ দেওয়া হবে। দুই জোড়া কত রাখবেন ভাই?
ভাই এখানে স্প্যানিশ চরেলা দুটাই ফিমেল কবুতর এবং ড্যানিশটা একই জোড়ার কবুতর, ঠিক আছে।
হুম হুম
কবুতরগুলির কোয়ালিটি 100-100। 4 পিস কবুতর একত্রিত একসঙ্গে নিতে হবে।
বুঝতে পারছি দর্শক।
4 পিস কবুতরের দাম অনলি 2500 টাকা ভাই। আর চরেলা জোড়া যদি সিঙ্গেল নাই সেক্ষেত্রে 1500, ড্যানিশ জোড়া 1000।
আচ্ছা, একজন রেড লাহোরি আছে, খুব মুডে আছে, রানিং পেয়ার নাকি?
100% রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 3200 টাকা। বাসায় এসে দেখে নিয়ে গেলে 3000, আর পাঠিয়ে দিলে 3200 টাকা ভাই।
পাশে দুই জোড়া মুনমার্ক পোটার আছে, বয়স কত?
বয়স সেমি অ্যাডাল্ট, দুই জোড়াই সেমি অ্যাডাল্ট করে গেছে। অনেকে এগুলোকে চাঁদ পমেরিয়ান পটার বলেও চিনে। এগুলো ব্লু হোয়াইট বার মুনমার্ক পটার ভাই।
কত রাখবেন দুই জোড়া একসাথে?
দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে ফিক্সড একদম 5000 টাকা, আর পার পেয়ার নিলে 3000 টাকা করে ফিক্সড দাম।
একদম দর্শক নিতে পারেন, খুব ভালো মানে। দেখতে পাচ্ছি ব্রোঞ্জ জার্মান মডার্ন আছে, বয়স কত?
বয়স 8 ফেদার ভাই, 8 ফেদার, একই জোড়ার কবুতর, মেল ফিমেল হতে পারে।
দেন একটু হালকা বাড়ি দেন, সেই গেটআপের কবুতর।
আমি হ্যাঁ নাড়াই চাড়াই দেখাই দিচ্ছি দেখেন ভাই।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম অনলি 3500 টাকা।
একদম বর্তমান
দেখার মতো এক্সেপশনাল একটা কবুতর ভাই। সচরাচর মডার্না স্প্যাঞ্জেল হয়, কিন্তু bronze colour German Modena available পাওয়া যায় না ভাই।
আর বাজার অনুযায়ী দাম। ভাই এটা আবার কি জিনিস ভাই?
ভাই এটা হচ্ছে টাইগার মুন্ডিয়ান ভাই।
একদম
ফ্লট ট্রাস বলতে গেলে কি আফ্রিকানের থেকেও যদি ডাবল আফ্রিকান বলা যেতে পারে, এত কোয়ালিটি সম্পন্ন কবুতর।
সঠিক, যারা চিনেন দেখলেন
আপনি স্বচক্ষে দেখতেছেন, এত দূর থেকে এসে আপনি অবশ্যই আপনার দর্শকদেরকে জানাতে পারেন আপনার মতামতটুকু।
খুবই ভালো আছে আসলে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম আপনি জন্য বা আপনার চ্যানেলের উপলক্ষে মাত্র 4200 টাকা।
মাত্র 4200 টাকায়। এক জোড়া টাইগার হলিকপার আছে, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ নিউ রানিং, 9-10 ফেদার।
সেই জিনিস ভাই, যেমন ডাক তেমন কোয়ালিটি। কত রাখবেন?
ভাই টাইগার হলিকপার কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না।
সঠিক,
এটার দাম একদম পাইকারি রেট অনলি 2500 টাকা ভাই।
সবচেয়ে কম দাম মাত্র 2500 টাকা। এক জোড়া টাকার ওলা আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং, ডিম নিয়ে বসে আছে ভাই, ডিম সহ দেখালাম।
জমা দুইটাই জমা ডিম আছে। দর্শক ভাই কত রাখবেন?
ভাই দাম মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য, ডিম সহ দিয়ে দিব ইনশাল্লাহ। ব্লু বার্লেস স্টেশনটার বয়স হচ্ছে সম্পূর্ণ 9-10 ফেদার, 100 ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে ইনশাল্লাহ। কেউ নিতে চাইলে নিতে পারবেন, দাম লাস্ট পড়বে 3500 টাকা।
একদম 3 করা যায় না
ভাই 3500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই। দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো জ্যাকোবিন আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 8-9 ফেদার, কবুতর দুটাই মেল কবুতর ভাই।
নর আছে, পারফেক্ট নর আছে। কত রাখবেন জোড়াটা?
জি জি ভাই, জোড়া নন নিতে চাইলে দাম নিব 2500, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা করে ভাই।
ভাই দেখতে পাচ্ছি অসাধারণ এক জোড়া টাইগার জ্যাকোবিন আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা 100% ওকে। ভাই জ্যাকোবিন কিন্তু অনেক কালেকশান দেখালাম, যার যেটা চয়েস হবে অবশ্যই অনুগ্রহ পূর্বে স্ক্রিনশট দিয়ে একটু কষ্ট করে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। কবুতরটি অবশ্যই অনুগ্রহ পূর্বে নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি।
কত রাখবেন?
ভাই কবুতরটির দাম পড়বে 3500 টাকা লাস্ট প্রাইস।
বাচ্চা এক জোড়া ড্রাগন আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার।
জেড ব্ল্যাক আছে, ঠোঁট মোটামুটি ভালো আছে। কত রাখবেন?
ভাই দাম অনলি 2000 টাকা।
মাত্র 2000 টাকায় ড্রাগন।
জি অনলি 2000 টাকা।
দেখতে পাচ্ছি 3 পিস কবুতর আছে, একটা রেসার আছে, একটা ভেলভেট আর একটা শাটিন আছে।
জি ভাই শাটিনটার বয়স হচ্ছে 9 ফেদার, রেসারটার বয়সও 9 ফেদার, ভেলভেটটার বয়সও 9 ফেদার। 3 পিস কবুতরই নর কবুতর, মেল কবুতর ভাই।
আচ্ছা, আর অন্য কিছু বলার দরকার নেই। কত রাখবেন ভাই বলেন?
ভাই এইগুলো পার পিস নিলে রেসারটা 500 টাকা, ভেলভেটটা 1000 টাকা, শাটিনের নটটা 1000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি একটা আমেরিকান লাক্ষা আছে।
ব্লু বার্লেস আমেরিকান লক্ষা, এটা হচ্ছে ফিমেল কবুতর ভাই, সেমি অ্যাডাল্ট বয়সে চলতেছে। যারা আজকের এই 29শে সেপ্টেম্বর ভিডিও দেখে আমার কাছ থেকে 5 পেয়ার কবুতর সংরক্ষণ করবেন, এই এক পিস কবুতর তাদেরকে উপহার স্বরূপ গিফট হিসেবে দেওয়া হবে। উইদাউট 3 পেয়ার কবুতর একত্রিত কোনো ভাই সংরক্ষণ করলে ডেলিভারি চার্জ ফ্রি, 5 পেয়ার সংরক্ষণ করলে একটা গিফট। যদি 2-3 জন, ঠিক আছে, 2 থেকে 3 জন 5 পেয়ার করে কবুতর গিফট করে, সেক্ষেত্রে হল্যান্ড জ্যাকোবিনের একটা ফিমেল আমি গিফট করে দিব ইনশাল্লাহ।